মাত্র 1950 টাকার একটা ওয়াচে এত এত ফিচার কেমনে সম্ভব? আমার এই ওয়াচের সবচেয়ে ইন্টারেস্টিং এবং ইউজফুল ফিচার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কিউআর কোড দিয়ে ইনফরমেশন শেয়ারিং। Let's say আপনি আপনার কন্ট্যাক্ট ডিটেল, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কারোর সাথে শেয়ার করতে চাচ্ছেন। আপনি সিম্পলি এই ওয়াচটার উপর থেকে নিচে স্লাইড করবেন এবং এখানে একটা আইকন আছে যেটাতে ক্লিক করলেই অটোমেটিক্যালি এখানে একটা কিউআর কোড চলে আসবে এবং অপোজিট পাশের ব্যক্তি আপনার এই কিউআর কোডটাকে স্ক্যান করে আপনার ইনফরমেশনটা নিয়ে নিতে পারবে। ডিজিটাল এই যুগে এই ধরনের ইনফরমেশন শেয়ারিং বা ই কার্ড ফিচারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা কথা বলছি colmi p76 নামের একটা smartwatch নিয়ে এবং শুরুতেই ধন্যবাদ জানাতে চাই টপটেক জোনকে আমাদের কাছে এই ওয়াচটা পাঠানোর জন্য। আপনারা তাদের ওয়েবসাইট থেকে এই ওয়াচটা 6 মাসের ওয়ারেন্টি সহ কিনতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে এখনই অর্ডার করতে পারেন। এই ওয়াচের বক্সটা খুবই মিনিমাল, ওয়াচের পাশাপাশি কিছু পেপার ওয়ার্ক আছে এবং বক্সের ভিতরে একটা ম্যাগনেটিক চার্জিং কেবল আছে। colmi p76 মূলত কিছুটা স্পোর্টি লুকিং একটা ওয়াচ। যারা একটু স্পোর্টস টাইপের জিনিসপত্র পছন্দ করেন তাদেরকে এটা খুব বেশি আপিল করবে এবং এটা পুরা ব্ল্যাক কালারের, পুরোটাই প্লাস্টিকের তৈরি, যার ফলে খুবই লাইট ওয়েট। স্ট্র্যাপ সহ এই ওয়াচটার ওজন অ্যারাউন্ড 50 গ্রাম, যার ফলে আপনি দীর্ঘ সময় হাতে পরে রাখতে পারবেন, কোনো ধরনের ফ্যাটিগ ফিল করবেন না। প্লাস্টিক বিল্ডের হওয়ার ফলে যে এটা বিল্ড কোয়ালিটি সলিড না, ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না, বেশ ভালোভাবে এটা বিল্ড করা হয়েছে। এবং এটা যে ডায়ালটা আছে সেটা স্কোয়ার শেপের, ডায়ালের দুই পাশে ওয়াটার রেজিস্ট স্পোর্ট ওয়াচ লেখা আছে, যেটা হয়তোবা স্পেস কম তাই খুব বেশি মানে পুরো ডিটেলটা লিখতে পারে নাই। সেই সাথে এই ওয়াচে একটাই বাটন আছে যেটাকে দেখতে অনেকটা রোটেটিং ক্রাউন মনে হয়, বাট এটা অ্যাকচুয়ালি রোটেটিং ক্রাউন না, রোটেট হয় কিন্তু কোনো কাজ হয় না। একটাই বাটন যেটাতে প্রেস করলে মেনু ওপেন হয় এবং বাম পাশে বাটনের মতো করে একটা ডিজাইন দেওয়া হয়েছে, যেটা মূলত জাস্ট একটা ডিজাইন আর কিছুই না। নিচের দিকে আমরা কিছু সেন্সর দেখতে পাচ্ছি এবং পোগো পিন আছে এই ওয়াচটাকে চার্জ করার জন্য। আর যেহেতু সিলিকনের স্ট্র্যাপ, তাই টিপিক্যাল সিলিকন স্ট্র্যাপের মতো এটার কোয়ালিটি দীর্ঘ সময় হাতে পরে রাখলে গরমে স্পেশালি কিছুটা ঘামাতে পারেন, এটা বেশিরভাগ স্মার্ট ওয়াচের বেলায় স্বাভাবিক। এছাড়া এই ওয়াচটাতে 3 ATM water resistance rating আছে, তার মানে আপনি এইটাতে পানির ছেটাফোটা ফেলতে পারবেন, বৃষ্টিতে ভিজাতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তবে এটা পানিতে সাবমার্জ করতে পারবেন না। আমরা রিকমেন্ড করবো না এই ওয়াচ নিয়ে গোসল করা কিংবা সাঁতার কাটার, তবে বেসিক লিকুইড থেকে আপনাকে এটা প্রোটেকশন দিবে। এই ওয়াচের ডিসপ্লেটা হচ্ছে 1.96 ইঞ্চ এবং এটার রেজুলেশনটা হচ্ছে 240 বাই 282 পিক্সেল এবং এটা হচ্ছে একটা আইপিএস প্যানেল। টিপিক্যাল একটা আইপিএস ডিসপ্লের মতো এটার কালারও মোটামুটি ঠিকঠাক ছিল, ভাইব্রেন্ট ছিল কালারগুলো, যদিও অ্যামোলেড লেভেলে না, বাট দেখতে ভালো লাগে। তবে এটার রেজুলেশনটা একটু কম হওয়ার কারণে যদি একটু ক্লোজলি তাকান তাহলে কিছুটা পিক্সেলেশন খেয়াল করতে পারবেন। যদিও এটা একটা বাজেট ওয়াচ, সো খুব একটা বেশি কমপ্লেন করছি না এটা নিয়ে, জাস্ট ইনফরমেশনটা জানিয়ে রাখলাম। এছাড়া এই ডিসপ্লেটার ব্রাইটনেসও এনাফ ছিল, আমরা আউটডোরে ইউজ করে দেখেছি, ভিজিবিলিটিতে কোনো ধরনের প্রবলেম পাইনি। এই ওয়াচের ইউআইটা একদমই মিনিমাল ছিল। উপর থেকে যদি সোয়াইপ করেন তাহলে কুইক সেটিংয়ের অপশনটা পেয়ে যাবেন, নিচে থেকে সোয়াইপ করলে নোটিফিকেশনের অপশন পাবেন, যদি রাইট সাইডে স্লাইড করেন তাহলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি মনিটরিং এর স্ট্যাটসগুলো পেয়ে যাবেন, আর যদি লেফট সাইডে আপনি সোয়াইপ করেন তাহলে ইনিশিয়ালি কিছু কুইকলি ওপেন করার মতো অ্যাপ আসবে এবং আরেকবার সোয়াইপ করলে পুরো অ্যাপ মেনুটা চলে আসবে। অনেক ওয়াচের ইউআই খুবই লেজি হয়, আপনি যেদিকেই সোয়াইপ করেন না কেন সেম আইটেমে আসে। এখানে লেফট এবং রাইট সোয়াইপে একটু ডিফারেন্ট অপশন দেওয়া হয়েছে, যেটা বেশ ইন্টারেস্টিং। এছাড়া এটা টাচ রেসপন্সও খুবই ভালো ছিল, টাচ করলে একদম ইনস্ট্যান্টলি রেসপন্স করে। আমরা কোনো ধরনের ডিলে খেয়াল করি নাই কিংবা এই ইউআইতে কোনো ধরনের ল্যাগ কিংবা হিকাপও আমরা খেয়াল করি নাই। সেই সাথে হেলথ রিলেটেড সবগুলো ফিচারই এটাতে আছে। হার্ট রেট মনিটরিংয়ের অপশন আছে, স্টেপ কাউন্টার আছে, স্লিপ মনিটরিংয়ের অপশন আছে, ব্লাড অক্সিজেন মনিটর করা যায়, সেই সাথে ব্লাড প্রেশারও মাপা যায় এটা দিয়ে। তবে এই ডেটাগুলো খুব একটা বেশি অ্যাকুরেট না এবং এই ধরনের বাজেট ওয়াচে আসলে অ্যাকুরেট ডেটা এক্সপেক্ট করা উচিত না। সেই সাথে এটাতে সব ধরনের স্পোর্টস মোড আছে এবং আপনি ক্যালোরিও এটা দিয়ে মেজার করতে পারবেন। সেই সাথে এই ওয়াচটাতে ব্লুটুথ কলিংয়ের ফিচার আছে, বাট স্যাডলি এইটার যে স্পিকারটা সেটা খুব একটা বেশি লাউড না। এটা যেহেতু একটা লো বাজেটের ওয়াচ, সো ওরকমই এক্সপেক্টেড ছিল। আপনি ইনডোরে ইজিলি কথা বলতে পারবেন, বাট আউটডোরে গেলে একটু প্রবলেম হবে আপনার সাউন্ডটা শুনতে। এবং যখনই আপনার ফোনে কল আসবে তখন আপনি এই ওয়াচে সিলেক্ট করতে হবে যদি ওয়াচ দিয়ে কথা বলতে চান তাহলে, আদারওয়াইজ কিন্তু সরাসরি আপনার ফোনে যে ইয়ারপিস আছে সেখানেই যাবে কল। আর স্যাড ব্যাপার হচ্ছে এই ওয়াচটাতে bangla সাপোর্ট করে না, যার ফলে যদি কোনো bangla মেসেজ বা নোটিফিকেশন আসে তাহলে সেটা কিন্তু বক্স বক্স আকারে আপনাকে দেখতে হবে। স্পিকিং অফ নোটিফিকেশন, একটা জিনিস আমরা খেয়াল করেছি এই ওয়াচটাতে স্পেসিফিক কিছু অ্যাপ আছে, স্পেশালি সোশ্যাল মিডিয়া যে অ্যাপগুলো বা পপুলার কমনলি ইউজ যে অ্যাপগুলো আছে সেগুলোতে শুধুমাত্র নোটিফিকেশন আসলে অ্যাপের নাম দেখায় আইকন সহ। এর বাইরে অন্যান্য যত অ্যাপ আছে বেশিরভাগগুলোতে আদার নোটিফিকেশন হিসেবে আসে, সেখানে অ্যাপের আইকন কিংবা নাম আপনি দেখতে পারবেন না। যেমন ইউটিউবে কেউ ভিডিও আপলোড করলে সেই নোটিফিকেশন যদি এখানে আসে তাহলে ইউটিউব ভিডিও টাইটেলটাকে অ্যাপের নাম হিসেবে দেখায়, যেটা আমার কাছে বেশ উইয়ার্ড লেগেছে। এবং এই ওয়াচের যে কম্পানিয়ন অ্যাপ সেটার নাম হচ্ছে ডাফিট। আমি ভেবেছিলাম হয়তোবা কম্পানিয়ন অ্যাপের ভেতরে আদার অ্যাপগুলোকে রিনেম করে কোনোভাবে নাম সেট করে দেওয়া যাবে, সেরকম কিন্তু একদমই করা যায় না। তার মানে যে স্পেসিফিক অ্যাপগুলো আছে ফেসবুক মেসেঞ্জার কিংবা এক্স, ইনস্টাগ্রাম, এই ধরনের যে কমন অ্যাপগুলো আছে বা হোয়াটসঅ্যাপ, এগুলোর বাইরে বাকি অ্যাপ সবগুলোই আদার অ্যাপসের আন্ডারে চলে আসে। এর বাইরে অ্যাপটা মোটামুটি ইউজার ফ্রেন্ডলি এবং এটা খুব হেভি কোনো অ্যাপ না, বেসিক ফিচার এটাতে আছে। সেই সাথে অনেকগুলো ওয়াচ ফেস আছে, সেখানে আপনি মনের মতো ওয়াচ ফেস চুজ করতে পারবেন। শুধুমাত্র একটা ওয়াচ ফেসই আমরা এটাতে কাস্টমাইজেবল পেয়েছি। এর বাইরে যে ওয়াচ ফেসগুলো ওয়াচের মধ্যে আছে সেগুলো ওকে ছিল, মানে খুব একটা বেশি রং বেরঙের বা আহামরি ওয়াচ ফেস এটাতে ছিল না। আর এই ওয়াচে রেজ টু ওয়েক ফিচার আছে এবং এটা খুব কুইকলি কাজ করে, জাস্ট হাত টার্ন করার সাথে সাথে ডিসপ্লেটা জ্বলে যায়। তবে আপনি যখনই রেজ টু ওয়েক ইউজ করতে যাবেন তখন দেখবেন টাইম না দেখিয়ে প্রিভিয়াসলি আসা একটা নোটিফিকেশান আপনার সামনে আসবে, মানে লেটেস্ট যে নোটিফিকেশানটা আছে সেটা। এবং এই ফিচারটাকে colmi বলছে information reminder. But the problem is অনেকেই আছে টাইম দেখার জন্য ওয়াচ ঘোরায় এভাবে, তারপরে নোটিফিকেশান আসলে টাইম না দেখতে পেরে কিন্তু কিছুটা বিরক্ত হতে পারে। সো এই ফিচারটা যদি অ্যাপ থেকে অফ করা যেত তাহলে কিন্তু খুবই ভালো হতো, যার দরকার সে অন করে রাখতো, যার দরকার নাই অফ করে রাখতো। বাট স্যাডলি সেই অপশনটা অ্যাপে দেওয়া হয় নাই। এছাড়া ক্যামেরা শাটার কন্ট্রোল হিসেবে এই ওয়াচটাকে ব্যবহার করতে পারবেন। এবং ভিডিও শুরুতেই যেরকম ই কার্ডের একটা অপশনের কথা বলেছিলাম, যেটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, এই ই কার্ডটা আপনি অ্যাপ থেকেই সেট আপ করতে পারবেন। অ্যাপের ভিতরে সব ইনফরমেশনগুলো দিয়ে আপনি সেট করে রাখতে পারবেন এবং পরবর্তীতে ওয়াচ থেকে কিউআর কোড বের করে আপনি স্ক্যান করাতে পারবেন অন্য কাউকে দিয়ে। আর এই ওয়াচটাতে 430 mAh battery আছে। আর আপনি যদি মডারেটলি ব্যবহার করেন তাহলে এই ওয়াচটা থেকে অ্যারাউন্ড 8 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, যদি জাস্ট ওয়াচ হিসেবে ব্যবহার করেন এটাকে তাহলে।
আর যদি আপনি সব ধরনের ফিচার এটাতে ব্যবহার করেন, ফোনে কানেক্ট করে রেগুলার নোটিফিকেশান আসে, কল করে, এই ধরনের অ্যাডভান্সড বা একটু হেভি ইউজ যদি করেন, তাহলে রাফলি 3 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ এক্সপেক্ট করতে পারেন। বাই the way, এই ওয়াচটা ফুল চার্জ হতে অ্যারাউন্ড 2 ঘন্টার মতো সময় লাগে বক্সে থাকা ম্যাগনেটিক চার্জার দিয়ে। So to finally wrap up the video, এই ওয়াচটা 1950 টাকায় বেশ ভালো একটা ডিল, কারণ এটার বিল্ড কোয়ালিটি ভালো, ডিসপ্লেটা ভালো, টাচ রেসপন্স ভালো, ইউআইতে কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করি নাই। জাস্ট ছোটো ছোটো কিছু ফিচার আছে যেগুলো যদি দিয়ে দিত তাহলে খুব ভালো হতো, যেমন bangla সাপোর্টটা খুবই দরকার ছিল, সেই সাথে অ্যাপটাকে আরেকটু বেশি ইউজফুল করা যায়, এটা যদিও ফিউচারে হইতেও পারে, বলা যায় না। রেস টু ওয়েকের মধ্যে যে ইনফরমেশন ডিসপ্লের অপশনটা, এটা যদি অন অফ করার ফিচার দিত তাহলে ভালো হতো, এবং ওই যে নোটিফিকেশনে অ্যাপের নাম আসে না, উল্টাপাল্টা জিনিসপত্র আসে, এইটা যদি ফিক্স করা যেত তাহলে আমার মনে হয় এই ওয়াচটা একদম পারফেক্ট হয়ে যেত। তারপরেও এই ফিচারগুলো যদি খুব একটা বেশি প্রবলেমেটিক আপনার জন্য না হয় তাহলে 1950 টাকায় এটা একটা ভালো ডিল হতে পারে, স্পেশালি যদি আপনি একটু স্পোর্টি লুকিং ওয়াচ পছন্দ করেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।